আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিই আজকের বিশেষ প্রতিবেদন। মাননীয় অর্থমন্ত্রী আমাদের টাকাগুলো কখন ফেরত দিবেন? আমি আর আমার বাল্যবেলার বন্ধু অজিত ছদ্মনাম, ষষ্ঠ শ্রেণী থেকে লজিং ও টিউশনি করে পড়াশোনা করে আসছি। দুজনেই বিশ্ববিদ্যালয়ের চৌকাঠ পেরিয়েছি। দুজনেই এখন চাকরির যোগ্য, কিন্তু দুজনেই বছর দেড়েক হলো চাকরি খুঁজতে সময় পার করছি। দুজনের মধ্যে এখন সবচেয়ে বেশি মিল যেটা, সেটা হলো চাকরি খুঁজে বেড়ানো। আর সবচেয়ে অমিল যেটা, সেটা হলো ঘুষ ছাড়া চাকরির বিশ্বাসযোগ্যতা এই দেশে। অজিত অনেক আগ থেকে টিউশনি করে টাকা জমাতে শুরু করলো সরকারি চাকরিতে আমলাদের ঘুষ দেওয়ার জন্য। আর আমি তার সোজা উল্টো পথে চলছি তার সব যুক্তিকে তীর মেরে। ২০০৯ সাল থেকে দুই বন্ধু ইট পাথরের ঢাকাতে চিনতে শুরু করেছি সরকার নামক একটি দলকে। তখন থেকে আজও যেটা আমাদের পিছু ছাড়েনি সেটা হলো ব্যয়বহুল এই ঢাকা শহরে বাস করার জন্য প্রয়োজনীয় অর্থের সঠিক উৎসে নিজেকে যোগ্য প্রমাণ করা। আমার মতে মুচি থেকে মন্ত্রী কতজন আছেন এই সঠিক আয়ের উৎসে জীবন পার করছেন? হয়তো কেউ কেউ, হয়তো বেশিরভাগই না। আজ যে সরকার ক্ষমতার চেয়ারে বসে আছেন, ৮ বছর আগেও তিনি ক্ষমতায় ছিলেন, ঠিক মনে আছে? আরও বেশি মনে আছে ২০১৭ সালে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট উত্থাপনকারী দাম্ভিক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতকে, কারণ তিনি তখনও এই সরকারের অর্থমন্ত্রী ছিলেন। আমি তাকে দাম্ভিক বলছি এই কারণে যে তিনি মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে থাকেন। আমাদের রাবিশও বলতে তিনি দ্বিধাবোধ করেন না। আমার মনে হয় সরকারের দুঃখটা কেবল আমাদের অর্থমন্ত্রী ভালো বুঝেন। আমরা জনগণ শুধু সরকারের মাথার উপর অর্থাদাত ও বোঝা। তাই আমাদের উপর যত অযোজিত করে বোঝা চাপানো অর্থমন্ত্রীর কাজ। সরকারের অভাব আছে কিনা তা বোঝার জন্য অর্থমন্ত্রী জনগণকে দৈনিক পত্রিকা পড়ার পরামর্শ দিয়েছেন গত বছরে। আমরা জনগণ কি দৈনিক পত্রিকা পড়ি, নাকি আমাদের মাসিক যে মাইনর সরকার দেন সেটা যোজন বিয়োজন করতে করতে পত্রিকা কেনার টাকাও থাকে না। নাগরিকদের ঘামঝরা যে অর্থ ব্যাংকে জমা থাকবে তা থেকে অর্থমন্ত্রী মূসক দাবি করেছেন। এটা গ্রাহকদের ব্যাংক বিমুখ করবে নিশ্চিত বলা যায়। কদিন আগেই যে আইন ছিল বার্ষিক আয় ২.৫ লাখ টাকা লক্ষ থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত ৮০০ টাকা আবগারি কর দিতে হবে, ১ কোটি থেকে ৫ কোটি টাকা পর্যন্ত ১২,০০০ টাকা এবং ৫ কোটি টাকার বেশি থাকলে ২৫,০০০ টাকার কর দিতে হবে। আমাদের দেশে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তার সংখ্যাই বেশি। এদের বেশিরভাগই ব্যাংকে সঞ্চিত আয়ের পরিমাণ বড়জোর ১ লক্ষ থেকে ১০ লক্ষ টাকার মধ্যে। ব্যাংকের ধরন অনুযায়ী উদ্যোক্তারা এই অর্থ গচ্ছিত রাখলে বছরে মুনাফা আসত বড়জোর ৩,০০০ টাকার মতো। কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খরচ, এটিএম কার্ড খরচ, অনলাইন ব্যাংকিং খরচ, কার্ড নবায়ন খরচ কাটার পর তেমন একটা মুনাফা থাকে না সঞ্চয়কদের পকেটে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।